বাজারে নিয়ে এলো এসকিউ অটো গ্রুপের এক হারভেস্টারের সব কিছুর সমাধান। ধান মাড়াই, গম মাড়াই, সরিষা মাড়াই। আধুনিক কৃষি খাতে ব্যাপক ঐতিহ্য সমৃদ্ধ নিয়ে এসকিউ নিয়ে আসলো নতুন হারভেস্টার স্পিড স্টার, যেখানে এক বিঘে সরিষা তুলতে মাড়াই করতে পাঁচ হাজার টাকা খরচ হয় কৃষকের, সেইখানে স্পিড স্টার হারভেস্টার মাত্র তিন হাজার টাকায় আপনার সোনালি ফসল ঘরে তুলে দিচ্ছে। এই প্রযুক্তিতে বাংলাদেশ আরও এক ধাপ কৃষিতে এগিয়ে গেল। আমরা সবাই বাংলাদেশ কৃষির প্রতি মনোযোগ দেব এবং উৎপাদন সক্ষমতা বাড়াবো, কারণ এখন আর কিষেন কামলা নিয়ে আমাদের কোনো টেনশন নাই। প্রচুর পরিমাণে ফসল উৎপাদন হবে, সহজেই হারভেস্টারে সেগুলো আমরা সেরে নিতে পারবো। এই হারভেস্টারটা চলছে আমাদের যশোর বাঘারপাড়া থানার নোয়াপাড়া গ্রামে। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন।
এই মেশিনে যে কাজ করতেছে, এই কাজ বসে পড়ে খালি দেখতে ছাড়তেছে, কারণ এর নিখুঁতভাবে কাজগুলো করতেছে। এক সাইড দিয়ে আবর্জনা হয়ে ময়লা পড়ে যাচ্ছে, আর যে সরিষাগুলো হচ্ছে ওই দানাগুলো ট্যাঙ্কের ভিতরে আটকা থাকতেছে। এগুলো আর জাগের বই তাগের বাসায়ও নিয়ে যে ব্যাস বাস্তায় করে ঢেলে দেবে নিখুঁতভাবে। এর কোনো আমি ঘুরে ঘুরে দেখেছি একটা দানাও নিচে পল্টেছে না। আর আর একটা বড় বিষয় হচ্ছে কি, এই কামলা দিয়ে করালি এই যে দেখেন কাইটে কাইটে থিয়ে গেছে, এ আমরা আটি বানতে হবে, মাথায় করে নিতে হবে, তারপরে বাড়তে হবে, কতজন খরচ। এই খরচের থেকে মুক্তি পায় আর অল্প টাকায় কাজ করায়।